দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গুড্ডি ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন।
কালোর মাঝে গোলাপ, লাল, কালো, লালের গোলাপ একটা,
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ঠিক আছে?
অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো দেখেন।
এক ফুলের মাঝে
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো
দুইটা তিনটা কালার আছে। ড্রাগনের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন,
দেখেন। অসাধারণ একটা কালেকশন 2025 সালের নতুন ডিজাইন দেখেন, ড্রাগন ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, দেখেন অসাধারণ কালেকশন দেখেন, জাস্ট পাগল হয়ে যাবে এগুলো কালার গুলো দেখেন।
এই যে এক ফুলের মাঝে ভালো একটা কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন।
দেখেন
সাদার মাঝে একটা কোরবালি সহকারে একটা ডিজাইন।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে একদম ফুল কমপ্লিট সেট হবে, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সহ এগুলো দেখেন চমৎকার কালারফুল হবে দেখেন, এই ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
হুম হুম ফুলের ডিজাইনের মধ্যে একটা কালেকশন, 2025 সালে একদম নতুন ডিজাইন।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো সব হচ্ছে নতুন বছরের নতুন কালেকশন চলে আসছে দেখেন।
নতুন ডিজাইন চন্ডী বাটিক।
দেখেন অসাধারণ কালেকশন, সব হচ্ছে 2025 সালের চন্ডী বাটিকের ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো
বাটিকের মাঝে লাভ ডিজাইন 350।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন এগুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে দেখেন একটা চমৎকার একটা কালারফুল হবে এগুলো দেখেন, প্রত্যেকটা bedsheet দেখেন।
টুইল কাপড়ের মাঝে নতুন একটা কালেকশন,
দেখেন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার দেখেন, এগুলো হচ্ছে টুইল গোল্ডের মধ্যে এগুলো দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন ডিজাইন এগুলো দেখেন।
বাঁশপাতা একটা ডিজাইন, বেগুনি কালারের মাঝে একটা ভালো
দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং ফুলের ডিজাইন হবে এগুলো দেখেন।
270 টাকার মাঝে কালেকশন,
দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, সব হচ্ছে 270 টাকার মধ্যে এগুলো।
270 টাকার মাঝে সেম এরকম থাকবে।
রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
দেখাবো এক ফুলের মাঝে আপনার ভালো ভালো কিছু কালেকশন, যেগুলো আপনার একদম পাইকারি রেট, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
একদম অনলাইন ভাইরাল যত বেডশিটের কালেকশন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, সব কালেকশন পাবেন, সব কালেকশন পাবেন।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আপনার ভুলতা রূপগঞ্জ গাউসিয়া সিটি মার্কেট আসলে আমাকে পাইবেন। দোকান নাম মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অবশ্যই।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখাবো এক ফুলের মাঝে আপনার ভাইরাল একটা নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
এক ফুলের মাঝে
এগুলো দেখেন, ফুলটা দেখেন একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কোর্স গ্যারান্টি।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে ভাই?
এর সাইজ হবে 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত। এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা হবে আপনার রোবেল, রোবেল হোমটেক্স, বিআরএম, হায়াত, এগুলা
বিভিন্ন ব্র্যান্ডের bedsheet হবে এগুলো না ভাই?
বিভিন্ন ব্র্যান্ডের হবে।
এটার সাইজ কত হবে ভাই?
5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশ আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা,
অনলি 660 টাকায়।
অনলি 660 টাকা।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
এখানে আমরা সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারবো।
সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন অথবা কোরিয়ারে দিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিতে পারবেন এবং পণ্য হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশে মাল পাঠা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, বাদ
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা। দুইটা তিনটা কালার আছে।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো কি বাটিক ডিজাইনের মধ্যে না ভাই?
Batik print, batik print.
আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই?
এর সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে কি মাথার বালিশ আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
আচ্ছা, মাথার বালিশটা দেখেন ভাই, সেম ডিজাইনের মধ্যে এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660।
অনলি 660 টাকায়।
কালোর মাঝে গোলাপ, লাল, লালের গোলাপ একটা।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো হচ্ছে অনলাইন একদম ভাইরাল ডিজাইন এগুলো। ভাই এগুলো সাইজ কত হবে ভাই? এগুলো একদম কিং সাইজ হবে।
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
ভাই এগুলো ডিজাইন এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, এরকম থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
দেখাবো গোলাপ ফুলের মাঝে একটা ডিজাইন,
এই দেখেন গোলাপ ফুলের মধ্যে আরেকটা দেখেন অসাধারণ আরেকটা ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকা এগুলো। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে মাথার বালিশ আছে।
এই যে দেখেন সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
নকশি কাঁথা,
সাদার মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল হবে, কিং সাইজ হবে না ভাই?
কিং সাইজ হবে।
এগুলো কয়টা কালার হবে ভাই?
এটা দুইটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
হ্যাঁ, সাথে মাথার বালিশ আছে এবং একটা bedsheet আছে।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা,
অনলি 660 টাকায়।
অনলি 660 টাকা। ড্রাগনের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন।
দেখেন অসাধারণ একটা কালেকশন, 2025 সালের নতুন ডিজাইন দেখেন, ড্রাগন ডিজাইনের মধ্যে অসাধারণ কালেকশন। ভাই এটা কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে আপনার দুইটা।
দুইটা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে 5 7 6 একদম কিং সাইজ হবে।
এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ হবে।
আচ্ছা, মাথার বালিশগুলো দেখেন ভাই, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ।
কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
এই যে এক ফুলের মাঝে ভালো একটা কালেকশন।
দেখেন অসাধারণ একটা কালেকশন, দেখেন কালেকশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে সব হচ্ছে বিছানার চাদর কালেকশন, সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন না ভাই?
ভাইরাল কালেকশন, 660 টাকা।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকায়। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে তো ভাই?
রং কস গ্যারান্টি, সাথে দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে? আচ্ছা, বালিশটা দেখেন ভাই, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
Online viral collection.
দেখেন অসাধারণ কালেকশন, দেখেন জাস্ট পাগল হয়ে যাবেন এগুলো কালার গুলো দেখেন, দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। ভাই এগুলোর মধ্যে কয়টা কালার হবে ভাই ডিজাইনের মধ্যে?
এটা আপনার দুইটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে। এটা কি কিং সাইজ হবে ভাই?
একদম কিং সাইজ, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা, বালিশের কাভার দেখেন, কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
এবার দেখেন গুড্ডি ডিজাইন,
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গুড্ডি ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা আপনার তিনটা চারটা কালার হবে।
চারটা কালার হবে এগুলো, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা,
অনলি 660 টাকা এটা।
অনলি 660 টাকা।
সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে মাথার বালিশ হবে।
দেখেন ভাই সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
সাদার মাঝে একটা কোরবালি সহকারে একটা ডিজাইন।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে একদম ফুল কমপ্লিট সেট হবে, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সহ এগুলো। এগুলো সাইজ কত হবে ভাই? এগুলো একদম কিং সাইজ হবে।
5 7 6 একদম কিং সাইজ হবে।
কয়টা কালার হবে ভাই ডিজাইনের মধ্যে?
এটার মধ্যে দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে। দেখেন একদম জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা আপনার 750 টাকা।
অনলি 750 টাকায় কমপ্লিট সেট।
কমপ্লিট সাইজ
যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750।
অনলি 750 টাকায় ফুল প্যাকেজ।
পর দেখেন মিষ্টি কালারের মাঝে একটা কালার।
দেখেন মিষ্টি কালারের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন, দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এগুলো পুরা কমপ্লিট সেট হবে না ভাই?
কমপ্লিট সেট।
মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সহ পাবেন এগুলো। এগুলো কি 100% সুতি কাপড় হবে ভাই?
100% সুতি, 5 7 6 একদম কিং সাইজ, 750, অনলি 750।
সাইজ কত হবে ভাই? একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা দেখেন ভাই। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750, অনলি 750।
অনলি 750 টাকায়।
ফুলের ডিজাইনের মধ্যে একটা কালেকশন।
দেখেন চমৎকার কালারফুল হবে। দেখেন এই ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন, এবং কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর কালার হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
সেরকম থাকবে, সেরকম
রং কালার 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশ এবং কোল বালিশের কাভার আছে?
পুরা সেট 750।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায় ফুল সেট হবে। আচ্ছা, মাথার বালিশ এবং কোল বালিশের কাভারটা দেখান। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
750, অনলি 750।
অনলি 750 টাকায়।
2025 সালে একদম নতুন ডিজাইন।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো সব হচ্ছে নতুন বছরের নতুন কালেকশন চলে আসছে। দেখেন একদম জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো। দেখেন এগুলো কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে, রং কস 100% গ্যারান্টি।
এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে। এগুলোর সাথে কি মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার হবে ভাই?
সবকিছু হবে পুরা সেট কমপ্লিট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই পুরো সেট?
750, অনলি 750।
অনলি 750 টাকায়। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
যেমন সুতি কাপড়ের মাঝে 100% সুতি, কাপড়ের মান অনেক ভালো হবে।
একদম 100% সুতি হবে এবং কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো। আচ্ছা, মাথার বালিশ এবং কোল বালিশটা দেখা ভাই। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750, অনলি 750।
অনলি 750 টাকায়।
নতুন ডিজাইন চন্ডী বাটিক।
দেখেন অসাধারণ কালেকশন, সব হচ্ছে 2025 সালের চন্ডী বাটিকের ডিজাইন। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো। ভাই এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
সেরকমই থাকবে।
এটা সাইজ কত হবে ভাই? এটা একদম কিং সাইজ হবে এগুলো।
5 7 6, একদম কিং সাইজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660,
অনলি 660 টাকায় বাটিক ডিজাইন।
অনলি 660 টাকা। Batik design,
ভাই চাদরের সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ আছে,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
সেম কালার সেম প্রিন্ট। বাটিকের মাঝে লাভ ডিজাইন 350।
দেখেন অসাধারণ কালেকশন। দেখেন এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন। এগুলো দেখেন চমৎকার কালারফুল। এগুলো বিছানায় বিছায় রাখলে অবশ্যই মন ভালো লাগবে। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো বাটিক এগুলো দুই পাশে ব্যবহার করা যাবে না ভাই?
হুম হুম দোনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে দেখেন।
দুই পাশে আপনি ব্যবহার করা যাবে। কয়টা কালার হবে এই ডিজাইনের মধ্যে ভাই?
এটা আপনার 3টা 4টা কালার হবে।
তিন চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে। এগুলো সাইজ কত হবে ভাই?
5 7 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আপনার সুতি কাপড়ের মাঝে হবে, 100% সুতি।
একদম 100% সুতি হবে এবং রং কালার 100% গ্যারান্টি হবে।
রং কস 100% গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়। সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার আছে।
হুম হুম পুরো সেট
লাভ ডিজাইনের মধ্যে দেখেন একটা চমৎকার একটা কালারফুল হবে এগুলো। দেখেন প্রত্যেকটা bedsheet দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। কি কাপড়ের মধ্যে হবে ভাই এগুলো?
সুতি কাপড়ের মাঝে হবে, 100% সুতি, রং কালার গ্যারান্টি।
100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 350, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
এর সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিগ সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
350, অনলি 350।
অনলি 350 টাকায়। অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন। এগুলো দেখেন চমৎকার ডিজাইন হবে এবং চমৎকার কালার হবে। এগুলো দুই পাশেই ব্যবহার করা যাবে এগুলো।
দুই পাশে ব্যবহার করা যাবে।
এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
350।
অনলি 350 টাকায় বাটিক ডিজাইনের বিছানার চাদর। সাথে কি দুইটা মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
350 টাকা, অনলি 350।
অনলি 350 টাকায়।
টুইল কাপড়ের মাঝে নতুন একটা কালেকশন।
দেখেন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার দেখেন, এগুলো হচ্ছে টুইল গোল্ডের মধ্যে। এগুলো টুইল কাপড়ের মধ্যে চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার হবে এগুলো।
এগুলো কি একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে,
রং কস 100% গ্যারান্টি হবে এগুলো।
রং কস 100% গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
470,
মাত্র 470 টাকায়।
মাত্র 470।
সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখান। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470 টাকা, অনলি 470।
অনলি 470 টাকায়।
যে টুইল কাপড়ের মাঝে আরেকটা কালেকশন, ছোট গোল।
এই দেখেন অসাধারণ কালার দেখেন, টুইল গোল্ডের মধ্যে হবে এগুলো, চমৎকার কালারফুল হবে এগুলো। সব হচ্ছে টুইল কাপড় এগুলো না ভাই?
টুইল কাপড়,
এগুলো আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
এটা সাইজ এবার 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470, অনলি 470।
অনলি 470 টাকায়।
বাঁশপাতা একটা ডিজাইন,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন ডিজাইন এগুলো দেখেন, বাঁশপাতার মধ্যে চমৎকার কালারফুল। এটা মানে যে দেখবেন এগুলো পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে।
আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই?
5 7 6, একদম কিং সাইজ হবে, মাত্র 470,
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 470 টাকার মধ্যে।
অনলি 470।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে, একটা bedsheet আছে।
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 470, অনলি 470।
অনলি 470 টাকায়। চমৎকার কালারফুল ফুলের ডিজাইনের মধ্যে কমলা কালার হবে, এগুলো একদম জীবন্ত কালার এগুলো একদম দেখেন। এগুলো সাইজ কত হবে ভাই?
5 7 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা আমরা সুতি কাপড়ের মাঝে হবে, 100% সুতি, মাত্র 470, অনলি 470 টাকার মাঝে।
একদম 100% সুতি কাপড় হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকার মধ্যে। সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম 3D প্রিন্টের মতো লাগবে এগুলো দেখেন। অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে ভাই। এগুলো কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে আপনার দুইটা তিনটা।
দুই তিনটা কালার হবে এটার মধ্যে। এটা সাইজ কত হবে ভাই?
5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470। বেগুনি কালারের মাঝে একটা বাটি।
দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং ফুলের ডিজাইন হবে এগুলো দেখেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে?
এটা আপনার টুইল কাপড়ের মাঝে হবে।
টুইল কাপড়ের মধ্যে হবে এবং প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
যেরকম আছে সেরকমই থাকবে।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আছে।
কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470, অনলি 470।
অনলি 470 টাকার মধ্যে।
নেভি ব্লুর মাঝে একটা ডিজাইন।
দেখেন অসাধারণ কালার দেখেন, এগুলো হচ্ছে মাত্র 270 টাকার মধ্যে বিছানার চাদর।
হ্যাঁ,
কিং সাইজ হবে না ভাই?
কিং সাইজ হবে।
সাথে আবার মাথার বালিশের কাভার হবে দুইটা, কমপ্লিট সেলাই করা।
দুইটা মাথার বালিশ, একটা bedsheet, কমপ্লিট সেলাই করা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
270 টাকা, 270 টাকা, 270 টাকার মাঝে কালেকশন আছে।
270 টাকার মধ্যে। দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, সব হচ্ছে 270 টাকার মধ্যে এগুলো।
270 টাকার মাঝে সেম এরকম থাকবে, সুতি কাপড়ের মাঝে হবে, সুতি কাপড় 100% এবং কিং সাইজ হবে।
রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই? এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? সুতি কাপড় হবে 100% এবং কিং সাইজ হবে এগুলো। সাথে আবার দুইটা কমপ্লিট সেলাই করা মাথা বালিশের কাভার আছে।
দুইটা মাথার বালিশ কমপ্লিট সেট করা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
270 টাকা, 270 টাকার মাঝে।
270 টাকার মধ্যে।
এই যে 270 টাকার মাঝে আরেকটা কালেকশন।
দেখেন আরেকটা চমৎকার ডিজাইন এবং কালার গুলো দেখেন, মাত্র 270 টাকার মধ্যে। চিন্তা করা যায় এগুলো, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এবং কিং সাইজ হবে না ভাই?
King size.
সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার আছে। মাত্র কত টাকায়?
270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকায়।
এরপর দেখাবো 270 টাকার মাঝে একটা কালেকশন,
এই দেখেন 270 টাকার মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন ফুলের ডিজাইনের মধ্যে। এগুলো কি কাপড় হবে ভাই?
সুতি কাপড় হবে, 100% সুতি, রং কস গ্যারান্টি, সাথে দুইটা মাথার বালিশ আছে, কমপ্লিট সেলাই করা হবে।
100% সুতি হবে এগুলো, এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। সাথে কি মাথা বালিশের কাপড় আছে? কমপ্লিট সেলাই করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
270 টাকা, অনলি 270 টাকা, 270 টাকা, অনলি 270 টাকার মাঝে যা যেটা লাগবে
অনলি 270 টাকায়, মাত্র 270 টাকার মধ্যে। এই যে দেখেন এখানে হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। এই যে দেখেন সব হচ্ছে 270 টাকার মধ্যে এগুলো, সব 270 টাকার মধ্যে এগুলো।
যেটা লাগে এটা নিতে পারবেন। সব 270 টাকা, সব 270 টাকা, সব 270, সব 270,
যে দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। এই যে দেখেন এখানে যা আছে সব হচ্ছে 270 টাকার মধ্যে এগুলো।
সব 270 টাকা, সব 270, সব 270,
এই যে দেখেন সব হচ্ছে 270 টাকার মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
সব 270।
270 টাকার মধ্যে একদম কিং সাইজ বিছানার চাদর এবং কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার। তো ভিউয়ার্স এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার কালার আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। যে ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।